কে রেডি করছে মা তোমাকে?
দিদা।
না প্যান না।
এটা পরলে রে মাথা ফেটে যাবে।
হুম হুম বাহ, মাথা ফেটে যাবে। ও
এটা ফুল
হ্যাঁ, সাদা মোজাটা,
কালকে মোজা দুটো পরে গেছিল।
হ্যাঁ সেটা
কার সাথে যাবে মা? মিষ্টুর সাথে? আর কে যাবে সঙ্গে? মিষ্টু যাবে, আর কে যাবে? হ্যাঁ,
তুমি যাবে।
আমি তো যেতে পারবো না, আমার তো পেটুতে ব্যথা। হুম, বাইরে যাবে না, বাইক আনুক তারপর যাবে।
বৃষ্টি তুমি চলে যাও, আজকে দিন ছুটে নাও।
তারপরে
তোর এটা পিঠ,
আজকে আমার
মিষ্টুকে একটু খেলতে দাও।
ওই এটা পিঠে বাঁধবি না, সেটা আমি নিজে দিয়ে আসবে।
না, তুমি হাতে নেবে তো। বাই। দিদা রেডি হয়েছে, আমার মেয়েকে আনতে যাবে। বাবা ঘুমাচ্ছে, সকালে বাবা দিয়ে এসেছে। এগুলো তোমাদের রান্না হচ্ছে, আর এগুলো আমাদের রান্না। এই যে ফ্যাট ফ্যাটা ঝোল। এ দিল রং তোমাকে মিষ্টু?
মা
বন্ধ করো না সেটা একটু।
দেখো এটা আমার ছাতা।
মামা চকলেট কে দিল?
ম্যাম
ও কেন দিল?
সাড়ে বারোটা
হ্যাঁ
সাড়ে বারোটা সাড়ে বারোটা
ম্যাম বলেছে কালকে ছুটি,
হ্যাঁ
সাড়ে বারোটা
পরশু দিন তো কি লিখে দিয়েছে রে।
হ্যাঁ,
সাড়ে বারোটা।
হুম।
সাড়ে বারোটায় যেতে বলেছে তোমাকে পরশুদিন।
আরে কি মাছে দেখো
তোমাকে রং কে দিল মিষ্টু?
ম্যাম।
ম্যাম দিল? তুমি কিন্তু আর এই স্কুলে যাবে না, এবার নতুন স্কুলে যাবে, জানো তো তুমি? আমাদের দুজনের একই খাবার, ডাল, মাছ ভাজা, আলু সেদ্ধ। এই যে এই ম্যাডাম খাচ্ছেন। কি খাচ্ছ তুমি?
ডাল
আর আর কি?
শুধু ভাত।
শুধু ভাত খাও, খেয়ে নাও। ভালো লাগছে খেতে?